হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি সকলে খুব ভালো আছো। তোমাদের ভালোবাসা নিয়ে শুরু করলাম আজকে নতুন আরেকটি ভিডিও। তো বন্ধুরা, আজকে আমি তোমাদের ঘুরে দেখাবো আমাদের যেই ভাড়া বাড়িটায় আমরা এত বছর থেকেছি সেই বাড়িটা। চলো ঘুরে দেখাই কোথায় কি আছে না আছে। তো প্রথমে চলে আসলাম বেলকনিতে। দেখো কি সুন্দর দুটো ফুল ফুটেছে। তো আমি জানলা দিয়ে দেখলাম বেলকনিতে দুটো ফুল ফুটে আছে, আর এই ফুলগুলোর খুবই সুন্দর গন্ধ। আর আমার বন্ধুদের সাথে শেয়ার করবো না সেটা কি করে হয় বলো? তো চলো তোমাদের পুরো ফুলটা দেখাই আর গাছটাও দেখাই। চলো, এখানে প্রত্যেক বছর এরকম গরমের সময় এই ফুলগুলো ফোটে, সারা বর্ষাকাল পর্যন্ত থাকে। আর এটা কখনো ফল হয় না, ফুল হয়েই এটা রাতের বেলা ফোটে, ফুল হয়ে ঝরে যায়। একদম সকাল হলে ফুলটা একদম শুকিয়ে ঝরে যায়। তো দেখো কী যে অপূর্ব সুন্দর ফুল দুটো, কি বলবো। আর গাছটা সারা গাছ পুরো এরকম কাঁটায় ভর্তি। দেখো নিচ থেকে ওপর পর্যন্ত তোমাদের দেখাচ্ছি, পুরো কাঁটায় ভর্তি। আর এটা কি গাছ তোমরা কেউ জানলে কমেন্ট করে জানিও। আর এই যে ওই ফুল দুটো আগে ফুটেছিল, শুকিয়ে গেছে। তো চলো এবার ঘরটা ঘুরে দেখাই। এই যে ওষুধের দোকানটা দেখছো, এটা হলো আমাদের ঘর মালিকের ওষুধের দোকান। তো সামনের থেকে তোমাদের দেখাতে পারলাম না। আর এই যে জুতোর দোকানটা দেখছো, ঘর মালিকের দাদার জুতোর দোকান। পাশে যে রুমটা, ওটার মধ্যেও জুতো রাখা আছে। এখানে টোটাল তিনটে রুম, আর এর উপরে যে রুমগুলো ওগুলোতে আমরা থাকি। তো এখানে আরও তিনটে রুম আছে পাশে, পাশাপাশি দুটো বিল্ডিং, কিন্তু ছাদ দুটো আলাদা আর একই সিঁড়ি দিয়ে ওঠা যায়। তো ওখানেও তিনটে রুম আছে। আর এখানে আমাদের জল ভরা হয়, এই সিঁড়ি থেকে জল তুলে নিয়ে তোমাদের দাদাভাই ওপরে যায়, ওই জল দিয়েই আমাদের সমস্ত কাজ করা হয়। আর এদিকে ঈশান দেখো আইসক্রিম খাবে বলে বায়না করছে। আর বাইরে প্রচণ্ড রোদ্দুর, প্রচণ্ড গরম, সেই কারণে বাইরে রোদ্রে যাওয়া যাচ্ছে না, ওকে বিকেলে নিয়ে যাওয়া হবে। তোমাদের দাদাভাই উপরে উঠে চলে গেছে। আর নিচের তলায় দেখালাম, ওখানেও তিনটে রুম আছে। একটা রুমে ঘর মালিকের ওষুধের দোকান, আর একটা রুম ভাড়া দেওয়া আছে, আর একটা রুমে ওষুধ ঘর মালিকের দাদার জুতো রাখা আছে, স্টোর রুমগুলো। আর এখানে উপরের দিকে চলে আসলাম দোতলায়, এখানেও তিনটে রুম আছে। তো এই তিনটে রুমে এই রুমটা অনেকটাই বড়, আর এই রুমটায় তোমাদের ঘর ভাড়া দেওয়া ছিল। এইখানটায় মাস্টার একজন শিক্ষক পড়াতো, বেশ অনেক ছাত্রছাত্রী, তাই এই রুমটা অনেকটাই বড়। তো ওই রুমটা থেকে দেখাচ্ছি, এখান থেকে যে বাইরের গাছপালাগুলো দেখাচ্ছি। আর নিচে একটা স্কুল আছে যে টিনের ঘর করা, আর এই ঘরটা ওরা ছেড়ে দিয়েছে, টিউশন এখন পড়াচ্ছে না। আর ঘরটা সেই কারণে অনেকটাই নোংরা আর বেশ গরম। আর পাখা পাখা আছে কিন্তু চলছে না, হয়তো খারাপ হয়ে গেছে।
আর বন্ধ থাকার কারণে আরও বেশি গরম। তো ওখান থেকে চলে আসলাম পাশের আরেকটা রুমে। তো এই রুমটাতেও টিউশনি পড়ানো হতো। আর ঈশান দেখো যেহেতু পাখা আছে, পাখা চালানোর চেষ্টা করছে, তো ওকে নিয়ে বেরিয়ে গেলাম। আর অনেকটা যেহেতু পুরো বাড়িটা অনেকটাই বড়, টোটাল বারোখানা রুম, তো এতগুলো রুম তো আমার পক্ষে একার পক্ষে পরিষ্কার করা সম্ভব নয়। তো আমি যতটা পেরেছি পরিষ্কার করেছি। এই দিকটা আমি পরিষ্কার করতে পারিনি, কারণ এত গরমে কাজ করাও যায় না। আর উপরে দোতলায় থাকলে না, তিনতলায় আমাদের যে রুমগুলো ওগুলো তিনতলারই হাইট, কিন্তু আমরা দোতলায় থাকি, কারণ ঘর মালিকের যে ওষুধের দোকান ওই রুমগুলো অনেক বড় বড়, টোটাল তিনতলা হাইট করা। তো অনেক গরম লাগে ঘরের মধ্যে। আর এখানে প্রচণ্ড কারেন্টের সমস্যা, বারে বারে কারেন্ট চলে যায়, আর জলেরও খুব সমস্যা। তো এবার আমরা এই যে সিঁড়ি থেকে উঠে চলে আসছি। এই যে সিঁড়িগুলো দেখছো এগুলো প্রচণ্ড নোংরা ছিল, তো আমি এসে ঝাড় দিয়েছি, যতটা পেরেছি পরিষ্কার করেছি। তো আরও আস্তে আস্তে করবো, সবটা তো তোমাদের সাথে দেখানো হচ্ছে না, যেহেতু প্রচণ্ড কাজ করছি, কাজে ব্যস্ত, সেই কারণে সব কিছু ভিডিও করা হয়নি। এই রুমগুলো সবগুলোই অপরিষ্কার ছিল, আমি পরিষ্কার করেছি এসে। যেহেতু তোমাদের দাদাভাই একা থাকে সেই কারণে। আর এখানে তেমন কিছু নেই, এই ফ্রিজটা আছে, আর একটা আলমারি, একটা খাট আছে, আর ওই ঘরে একটা খাট আছে, আর যা টুকটাক ব্যবহার করা যায় তোমার তোমাদের দাদাভাইয়ের একার জন্য সেই সব কিছুই আছে। আর সব কিছু আমরা আমাদের কলকাতার বাড়িতে নিয়ে এসেছি। আর এত গরম, তাই ঈশান দেখো বারে বারে ফ্রিজে জল রেখে যাচ্ছে, কখন যে জল খেয়ে নিচ্ছে কিছুই দেখতে পাচ্ছি না। আর বারে বারে এসে ফ্রিজটা খুলছে। তো আমি অনেক কয়বার লক করেও রেখেছি, এখন আমি তোমাদের দেখানোর জন্য চলে এসেছি। আর ঈশানও দেখো টুক করে চলে এসেছে, আর ফ্রিজ থেকে এক টুকরো বরফ নিয়ে নিয়েছে, নিয়ে খেলছে। আর ওইখানে দেখো বেশ কিছু জামা কাপড় আছে, তো ওই জামা কাপড়গুলো কাচবো। আর এই যে একটা রুম দেখছে, এই রুমটা একটা ছেলে থাকে, ও পড়াশুনো করে। আর এই রুমটা এখন আপাতত তোমাদের দাদাভাই থাকে। তো এই ঘরটাও অনেকটাই অগোছালো ছিল, আমি গুছিয়েছি। তো চলো এখন তোমাদের আমি ব্যালকনিটা ঘুরে দেখাই। তো ব্যালকনিতে এখানেও একটা দরজা আছে। তো আর এই ব্যালকনির পাশে ব্যালকনির পাশে দেখো কারেন্টের তারগুলো কেমনভাবে রাখা। তো এখানে আসতে আমার ভীষণই ভয় লাগে, একদম তারগুলো গায়ে গায়ে লাগানো, মাঝে মাঝে আগুন জ্বলে ওঠে। আর আমাদের ওখানে যেমন কালো তার দিয়ে দিয়েছে, এখানে কিন্তু দেয়নি এখনও পর্যন্ত। আর গায়ে গায়ে লেগে যায়। আর এখানে বাড়িঘরগুলো দেখো এরকম ছোটো ছোটো টালির মতো এখানে চালে দেওয়া। তো সামনে দেখতেই পাচ্ছ মেন রোড। আর বিকেলবেলা ঈশান সোনাকে নিয়ে চলে এসেছি শপিং মলে, ও আইসক্রিম খাবে বায়না করছিল। দেখো এত গরম, সমস্ত আইসক্রিম কিন্তু খালি হয়ে গেছে। আর আমরা এক বাক্স আইসক্রিম ওখান থেকে নিয়েছি, চকলেট ফ্লেভার। আর চলো একটু শপিং মলটা তোমাদের ঘুরে দেখাই কোথায় কী কী আছে। তো ক্যামেরাটা একটু বেশি ঘোরানো হয়ে গেছে, তাই ভালোভাবে বোঝাও যাচ্ছে না, তো তোমরা দেখতে থাকো। আর এখানে দেখো সব কোল্ড ড্রিঙ্কসগুলো আছে।
আর সব কিছুই এখানে আছে। এটা হলো রিলায়েন্স স্মার্ট। তো এখানে এটা হয়ে খুবই ভালো হয়েছে, সমস্ত কিছুই পাওয়া যায়। আগে না সব কিছু পাওয়া যেত না এখানে, যেহেতু একটু গ্রাম সেই কারণে। তো এখন এখানে দেখো এই শপিং মলে এসে যা তোমার মন চাইবে তাই নিতে পারবে। তো দেখো সব কিছুই এখানে আছে। আর আমাদের কেনা হয়ে গেছে, এবার আমরা বাড়ির দিকে যাচ্ছি। ঈশান দেখো বাবার সাথে হাত ধরে যাচ্ছে, আর একদম ওই যে বাড়িটা দেখছো ওই বাড়িটাতেই আমরা থাকি। তো রাত্রেবেলা খাওয়া দাওয়া করে গা ধুয়ে চলে এসেছি তোমাদের সামনে। তো মুখ চোখ দেখে বুঝতেই পারছো যে গরমে আমার অবস্থা কী হয়েছে। আর আজকে আমরা রাতে এখানে আজকে লাস্ট, আমরা আগামীকাল বাড়িতে চলে যাব, আমাদের ট্রেনের টিকিট হয়ে গেছে সেই কারণে। তো বন্ধুরা তোমাদের কারেন্টের সমস্যা এখানে বলেছিলাম, তো এত গরম ঘরে ঘুমানো যায় না, তো আমরা ছাদেই এই কয়দিন বিছানা করে ঘুমিয়েছি। তো বিছানা কমপ্লিট, ঈশান আর ওর বাবা ভেতরে ঘুমিয়ে পড়েছে, আমি এখন ঘুমানোর জন্য চলে এসেছি। আর বন্ধুরা তোমাদের ভিডিওটা কেমন লাগলো কমেন্টের মাধ্যমে কিন্তু অবশ্যই জানাবে। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো। আর এতক্ষণ পর্যন্ত আমার সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ আর অনেক অনেক ভালোবাসা। দেখা হচ্ছে আগামী দিন, ততক্ষণ।